ব্যবসায়ীদের টাকা হাতিয়ে নিয়ে পালিয়ে যাওয়ার অভিযোগ ব্যাংকে নিযুক্ত এক এজেন্টের বিরুদ্ধে। অভিযুক্ত ব্যক্তি ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের এজেন্ট। ঘটনা জানিয়ে পশ্চিম থানায় মামলা দায়ের করেন প্রতারিত ব্যবসায়ীরা।
আগরতলা শহরের বিভিন্ন জায়গায় ব্যবসায়ীদের বহু বছর ধরে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকে মাইক্রো সেভিংস স্কিমে এক বছরের জন্য টাকা জমা করেন। বছর শেষে এই টাকা তুলে নেন, ফের টাকা জমা করেন। প্রতিদিন তাদের কাছ থেকে ব্যাংক নিযুক্ত এজেন্ট নাগেরজোলা এলাকার বাসিন্দা পীযূষ দত্ত নিয়ে আসতেন। ওনার অবর্তমানে তার স্ত্রীও টাকা আনতে যেতেন। পীযূষ দত্তই ব্যাংকে টাকা জমা করতেন। এভাবেই বছরের পর বছর চলে যাচ্ছে, কিন্তু এই বিশ্বাসে চির ধরে সম্প্রতি ব্যবসায়ীদের কাছ থেকে টাকা আনতে যাচ্ছেন না পীযূষ দত্ত, এমনকি ওনার স্ত্রীও। ব্যবসায়ীরা পরে জানতে পারেন বেপাত্তা পীযূষ দত্ত ও ওনার স্ত্রী। ব্যবসায়ীরা ব্যাংকের লেক চৌমুহনী নিজেদের শাখায় গিয়ে জানতে পারেন তাদের অ্যাকাউন্টে অনেকদিন ধরে কোনো টাকা জমা হয়নি, আবার কারোর নামে কোনো নতুন অ্যাকাউন্টও খোলা হয়নি। অভিযোগ, ব্যাংক শাখার ম্যানেজারের সঙ্গেও সাক্ষাৎ করলেও কোনো সদুত্তর পাননি। ব্যবসায়ীদের অভিযোগ, এর সঙ্গে ব্যাংক শাখার কতিপয় কর্মচারী যুক্ত রয়েছে। বাধ্য হয়ে প্রতারিত ব্যবসায়ীরা মঙ্গলবার পশ্চিম আগরতলা থানায় মামলা দায়ের করেন কোঅপারেটিভ ব্যাংকের লেক চৌমুহনী শাখা পীযূষ দত্ত ও ওনার স্ত্রীর বিরুদ্ধে। অভিযোগ, প্রায় দুই আড়াই কোটি টাকা নিয়ে পালিয়ে গেছে দম্পতি।
আমরা যাওয়ার পরে আমি অ্যাকাউন্টে কোনো টাকাই নেই, অথচ আমি যখন এই সাত তারিখে টাকাটা উঠাইতে গেছি, আমি জিজ্ঞাসি আমার আরেকটা অ্যাকাউন্ট আছে কিনা, উনি কইতেছে আপনি নিশ্চিন্তে থাকেন, আপনার আরেকটা অ্যাকাউন্ট আছে। আজকে কইতেছে আমার নামে অ্যাকাউন্টে কোনো অস্তিত্বই নাই। উনি যদি কোনো কারণে অসুস্থ থাকতো ওনার ওয়াইফ হয় আমরা থেকে টাকা নিত। পীযূষ দত্ত, পীযূষ দত্তের ওয়াইফ এবং Tripura state cooperative bank Lake Chowmuhani ব্রাঞ্চের বিরুদ্ধে আমরা কেস দায়ের করি।
এর কাছে টাকা জমা দেই, টাকা ডেলি দিতেছি, টাকা দিতেছে। এই এইবার গতবার টাকা উঠাই লাইছি, এবার টাকা দিছি পরে যে অ্যাকাউন্ট করছে কিন্তু এক টাকাও এক ব্যাংকে দিছে না। আমার মনে হইতেছে যে ব্যাংকে জড়িত এটার সাথে, পুলি অ্যাকাউন্টে টাকা পড়ে না, ব্যাংক তো আমরা ইনফর্ম করে না।
প্রশ্ন উঠছে, অভিযুক্ত এজেন্ট যখন ব্যাংক শাখায় যাতায়াত বন্ধ করে দিয়েছেন তখন কর্তৃপক্ষের তরফে কেন মামলা করা হলো না, কেন এখন পর্যন্ত নীরব? তাই দাবি উঠছে ঘটনার তদন্তক্রমে ব্যবস্থা নেওয়ার। Bureau report, news today.